হ্যালো আমার ছোট্ট বিউটিফুল কিউট অ্যান্ড হ্যান্ডসাম বন্ধুরা, কোথায় আছো? শিগগির চলে আসো, কারণ barak binodon এখন তার গল্পের পিটারা খুলবে। তাই নমস্কার, আমি আলপনা, barak binodon-এর কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প একটি কুমির ও একটি বানর। কোনো এক জঙ্গলে একটি কুমির ও একটি বানর বাস করত। বানরটি একটি নদীর তীরে জাম গাছে থাকতো এবং সেই নদীতে একটি কুমির ও কুমিরের স্ত্রী দুজন থাকতো। একদিন কুমির চলতে চলতে এসে ওই নদীর তীরে ওই গাছটির নিচে এসে বিশ্রাম করতে লাগলো। তা দেখে বানরটি ওকে কিছুটা জ্যাম খেতে দিল। জামগুলো খেয়েও খুব ভালো লেগেছে, তারপর ও চলে গেল। পরের দিন আবার সেই কুমিরটি সেই গাছটির নিচে আসলো, কারণ তার ফলগুলো ভীষণ মিষ্টি লেগেছে, খুব ভালো লেগেছে, সেটা খাওয়ার জন্য সে আবার এলো এবং বানরের কাছে বলল, এবং বানর তাকে আবারও খেতে দিল। এই করে করে ওদের বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেল দুজনের মধ্যে। বানর আর কুমির এখন বিরাট ভালো বন্ধু। এদিকে ওদের দুজনের বন্ধুত্ব কুমিরের স্ত্রীর কোনো মতেই পছন্দ হচ্ছিল না, বিরাট হিংসে করতো বানর আর কুমিরের বন্ধুত্বটা নিয়ে। তারপর একদিন কি করলো, বানরের কাছ থেকে কুমির ফলগুলো খাচ্ছিল এবং গল্প টল্প করলো, এবং বানরটি কি করলো, বললো কিছুটা ফল বাড়ি নিয়ে যাও, বউকে খাওয়াবে। কুমিরও বেশ খুশি হয়ে তার দেওয়া ফলগুলো নিয়ে ওর স্ত্রীকে খেতে দিল। ফলগুলো তো খেয়ে কুমিরের স্ত্রীর খুব ভালো লেগেছে এবং খুব মিষ্টি। তাই সে কুমিরকে গিয়ে বলল,
ফলটা তো ভীষণ মিষ্টি। একবার ভেবে দেখো, এই ফলগুলো ওই বানরটা খাচ্ছে, তার মানে তার কলিজাটা কত মিষ্টি হবে। আমার তো এই বানরের কলিজা চাই, আমি চাই মানে চাই, আমার খেতেই লাগবে। আর আমি জানি না, তোমাকে নিয়ে আসতেই হবে।
এ কথা শুনে কুমিরের বিরাট মন খারাপ হলো, কারণ ও কোনো মতেই চাইছিল না বানরকে মারবে, কিন্তু এখন বউয়ের হুকুম, সেটা তো কোনোভাবেই অমান্য করা যায় না, উপায় নেই। এখন আমার তো কি করা, এখন তো বানরটাকে নিয়ে আসতেই হবে ওর কলিজার জন্য। আমার স্ত্রী খেতে চেয়েছে, এখন তো আমি কোনো মতেই এটা অমান্য করতে পারবো না বলে বেশ মন খারাপ অবস্থায় ও গেল বানরটার কাছে, গিয়ে বানরকে বলল,
তোমার দেওয়া ফলগুলো খেয়ে তো আমার স্ত্রী বেজায় খুশি, বলল তুমি বানরকে নিয়ে আসো, আজকে রাত্রে ডিনার আমাদের সাথে করবে, এত মিষ্টি ফল খেতে দিয়েছে, আমাদেরও তো উচিত ওদেরকে কিছু কাউকে কিছু খাওয়া।
শুনে বানরটা খুব খুশি হলো এবং সে যেতে রাজি হলো। কিন্তু ও তো আবার সাঁতার জানে না। কুমিরটি বলল, কোনো ব্যাপার না, এটা তুমি আমার পিঠে বসবে, আমি সাঁতরে তোমাকে নিয়ে যাব। ও বানর তো খুশি খুশি রাজি হয়ে গেল যাওয়ার জন্য এবং রওনাও দিয়ে দিল। এদিকে কুমির মনে মনে তো বিরাট খুশি, আরে যা, বানরটাকে এত সহজে বোকা বানিয়ে নিয়ে চলে এলাম। কনফিডেন্টে মানে একদম খুশিতে ও কি করবে, ও বানরটিকে বলেই বসলো রাস্তার মধ্যে,
অ্যাকচুয়ালি রাতের খাওয়া টাওয়া এগুলো কিছু নয়, আমার স্ত্রী তোমার কলিজাটা খেতে চায়, তাই তোমাকে নিয়ে যাচ্ছি।
মানে ওভার কনফিডেন্ট হয়ে মানে খুশিতে কি করবে কুমির বুঝতে পারেনি, তাই মুখ ফসকে বলে দিল বানরটিকে কথাটা। এবং সেই বানর খুব বুদ্ধি রেখে চলতো, সঙ্গে সঙ্গে ও বলে দিল,
ওমা, সেটা তো তোমার আমাকে আগেই বলা উচিত ছিল। আমি তো আমার কলিজাটা গাছের উপরে রেখে এসেছি, এখন তো তুমি চাইলেও নিতে পারবে না আমার থেকে, তোমাকে আবার ফিরে যেতে হবে, মানে আমাদের দুজনকেই আবার ফিরে যেতে হবে ওই কলিজাটা নিয়ে আসার জন্য।
<laughs> তখন কুমিরের মাথায় তো কোনো কাজ করেনি, তাই কুমির বানরটিকে নিয়ে আবার চলল এবং গাছে এসে এভাবেই বানর নিজের প্রাণটি বাঁচিয়ে ফেলল। বুদ্ধি রেখে চললে বিপদে পড়েও বিপদ থেকে বেরিয়ে আসা যায় এবং ওভার কনফিডেন্ট অনেক সময় আমরা ভুলও করে ফেলি। যাই হোক, এ যাত্রায় বানর বানরের প্রাণ বাঁচিয়ে ফেললো, সেটাই আমাদের জন্য অনেক বড়। গল্পের ইতি এখানে। আজকের জন্য আমরা বাই বাই। আবার আমাদের দেখা হবে আরেকটা কোনো গল্প নিয়ে, আরেকটা মজার গল্প নিয়ে আমরা আবার দেখা করব। বাই।